ফ্যাসিস্ট শেখ হাসিনা পরবর্তী Bangladesh এর সাথে ভারতের সম্পর্কে নানামুখী টানাপোড়েন এখন ভীষণ উত্তেজনায় গড়িয়েছে। তারই ধারাবাহিকতায় ইতোমধ্যে প্রতিবেশী দেশটিতে চলমান মিডিয়া প্রোপাগান্ডার সৌজন্যে তীব্র Bangladesh বিরোধী জনরোষও তৈরি হয়েছে। আর এরই জেরে কলকাতা ও আগরতলায় অবস্থিত উপ হাইকমিশনে হামলার পাশাপাশি Bangladesh এর পতাকায় আগুন ও প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকায় অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। এসবের অন্যতম কারণ হিসেবে Bangladesh এ সংখ্যালঘুদের ওপর নিপীড়নের কথা বলা হলেও এবার খোদ ভারত থেকেই একের পর এক সেখানকার সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে বিস্ফোরক মন্তব্য প্রকাশ পাচ্ছে। জম্মু কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী ও পিপলস ডেমোক্রেটিক পার্টি তথা পিডিপির নেত্রী মেহবুবা মুফতি সম্প্রতি ভারতের সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছিলেন, যা ক্ষমতাসীন দল বিজেপি নেতাদের মধ্যে ইতোমধ্যে ক্ষোভের সঞ্চার করেছে। এবার কংগ্রেস নেতা রশিদ আলভিও বললেন, সংখ্যালঘু ইস্যুতে Bangladesh এর থেকে ভারতের অবস্থা আরও খারাপ। তার মতে ভারতেও এরকম একই পরিস্থিতি আছে। ভারতের সংবাদ সংস্থা এএনআইয়ের বরাত দিয়ে হিন্দুস্তান টাইমস জানিয়েছে এই খবরটি। রশিদ আলভি বলেছেন, এটা ঠিক যে Bangladesh এ হিন্দু ভাইদের প্রতি বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে, মন্দিরে হামলা চলছে। ভারতেও এরকম একই পরিস্থিতি আছে। গুজরাটে মসজিদ ধ্বংস করে দেওয়া হচ্ছে, কবরস্থান উধাও হয়ে যাচ্ছে। আর তিনি সেই মন্তব্য করেছেন জম্মু কাশ্মীরের জনপ্রিয় নেতা মেহবুবা মুফতির সাম্প্রতিক কথার প্রেক্ষিতে। মুফতি বলেছিলেন, আজ আমি ভয় পাচ্ছি যে 1947 সালে যেরকম পরিস্থিতি ছিল সেদিকে আমাদের নিয়ে যাওয়া হচ্ছে। যুব সম্প্রদায় যখন কর্মসংস্থানের কথা বলে তখন তারা সেটা পায় না। আমাদের ভালো হাসপাতাল নেই, আমাদের শিক্ষা ব্যবস্থা ভালো নয়। ওরা রাস্তার হাল ফেরাচ্ছে না, বরং মন্দিরের সন্ধানে মসজিদকে গুঁড়িয়ে দিচ্ছে। সামভালে যা ঘটেছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। কয়েকজন দোকানে কাজ করছিলেন আর তাদের উপরে গুলি চালানো হয়েছে। Bangladesh এ হিন্দুদের উপরে অত্যাচার চলছে বলে যে অভিযোগ উঠেছে সেটার প্রসঙ্গ উত্থাপন করে জম্মু ও কাশ্মীরের জনপ্রিয় রাজনীতিক বলেন, Bangladesh এ হিন্দুদের উপরে অত্যাচার করা হচ্ছে। যদি ভারতীয় সংখ্যালঘুদের উপরে অত্যাচার চালানো হয় তাহলে Bangladesh এর সঙ্গে কি পার্থক্য রইল? আমি ভারত এবং Bangladesh এর মধ্যে কোনো পার্থক্য দেখতে পাচ্ছি না। আর সাবেক মুখ্যমন্ত্রীর ওই মন্তব্যের পরপরই এবার কংগ্রেস নেতা রশিদ বললেন, উত্তরাখণ্ড থেকে মসজিদ নিয়ে খবর সামনে আসছে। আমরা সামভালের ঘটনা ঘটতে দেখেছি, যেখানে মানুষকে হত্যা করা হচ্ছে। আজমির দরগা শরীফ নিয়েও প্রশ্ন তোলা হচ্ছে আজকাল। অথচ Bangladesh এর থেকে এরকম পরিস্থিতি ভারতে আরও খারাপ। ওদিকে Israel এর মসজিদগুলোতে লাউড স্পিকারে বা মাইকে আজান না দেওয়ার নির্দেশ দিয়েছেন দেশটির জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির। এমনকি স্পিকারে আজান দেওয়া হলে সেখানে সরাসরি পুলিশকে বাধা দিতেও নির্দেশ দিয়েছেন বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12। কট্টর ডানপন্থী এই নেতা বলেছেন, কোনো মসজিদে স্পিকার ব্যবহার করতে দেখলে পুলিশ সেখানে ঢুকতে পারবে। একই সঙ্গে ওইসব মসজিদের স্পিকার জব্দ করার অনুমতিও দিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে করা একটি পোস্টে ফিলিস্তিনের দখলদার ইহুদিবাদী রাষ্ট্র Israel এর জাতীয় নিরাপত্তা মন্ত্রী আরও জানিয়েছেন, তিনি এই নীতিটি চালু করতে পেরে গর্বিত। এর ফলে মসজিদ থেকে তার ভাষায় অযৌক্তিক শব্দের অবসান ঘটবে। তিনি আজানের শব্দকে Israel এর বাসিন্দাদের জন্য একটি বিপদের কারণ হয়ে উঠেছে বলেও ব্যঙ্গাত্মক মন্তব্য করেন। তবে আশার কথা হলো, Israel এর বিরোধী দলীয় নেতারা বেনগিভিরের এই নিষেধাজ্ঞার ব্যাপারে দ্বিমত পোষণ করেছেন। তাদের মধ্যে আছেন লেবার পার্টির গিলাদ কারিভ, যিনি তার এক্স পোস্টে লিখেছেন, বেনগিভির Israel এর নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছেন। ব্যারেলগুলোতে একটি ম্যাচের আগুন না ধরানো পর্যন্ত বেনগিভির থামবেন না। এছাড়া হাদেসটা আলের নেতা আহমেদ তিবিও এই নিষেধাজ্ঞার কঠোর নিন্দা জানিয়ে বলেছেন, বেনগিভির ঘৃণা ও আরবদের নিপীড়নের ওপর তার ঘাঁটি তৈরি করেছেন। তিনি সতর্কবার্তা উচ্চারণ করে বলেন, দাঙ্গাবাজ এই মন্ত্রীর কর্মকাণ্ডের জন্য প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুই দায়ী।